পতিতা থেকে বলিউডের নামকরা চিত্রনাট্যকার, জানেন কেমন ছিল সাগুফতা রফিকের জীবন কাহিনী? কিভাবে ওই অন্ধকার দুনিয়া থেকে গ্ল্যামার দুনিয়া এলেন এই মহিলা? কাহিনীটা চোখে জল আনবে আপনার। অদ্ভুত এক জগৎ, বিশ্বের অন্যতম বড় ফিল্ম ইন্ডাস্ট্রি বলিউড, যার অন্দরে লুকিয়ে হাজার হাজার মানুষ এবং তাদের কাহিনী, যাদের অনেকেই পুরনো অতীত ছেড়ে বলিউডে এসে আজ সুপ্রতিষ্ঠিত, কেউ বা হারিয়ে গিয়েছেন ওই হাজার হাজার মানুষের ভিড়ে। তবে আজ যার কথা বলবো তিনি হলেন বর্তমান যুগের বলিউডের অন্যতম একজন চিত্রনাট্যকার, নাম সাগুফতা রফিক। মাত্র 11 বছর বয়সে একটি ছোট চরিত্রে অভিনয় দিয়ে সাগুফতা পা রাখেন চলচ্চিত্র জগতে। এরপর তাকে একটি প্রাইভেট পার্টিতে নাচের জন্য অনুরোধ জানানো হয়। তখন তার বয়স মাত্র 12 বছর। সেখান থেকেই বলিউডের সঙ্গে যুক্ত এক ব্যক্তির সঙ্গে তার পরিচয় হয়। এরপর তার বয়স যখন মাত্র 17, তখন সেই ব্যক্তি তাকে দেহ ব্যবসায় নামতে বাধ্য করেন। এরপর যৌনকর্মী হিসেবে কাজ শুরু তার। দীর্ঘ জীবন 10 বছর কেটেছে। কিন্তু এরপর হঠাৎই সাগুফতার জীবনে মাসিহা হয়ে আসেন পরিচালক ও প্রযোজক মহেশ ভাট। তিনি যৌন পেশা থেকে বের করে আনেন সাগুফতাকে এবং মহেশ ভাট তার প্রযোজনা সংস্থায় নিয়োগ করেন তাকে। সাগুফতা তার নিজের জীবনে ঘটে চলা ঘটনা নিয়েই লেখেন নিজের প্রথম চিত্রনাট্য। এরপর একে একে 11টি সিনেমার চিত্রনাট্য লেখেন সাগুফতা, যে তালিকায় আছে জন্নত 2, রাজ 3, আশিকি 2, সড়ক 2 প্রভৃতি। আর এই সবগুলোই মহেশ ভাটের পরিচালিত এবং প্রযোজিত সিনেমা। এছাড়া একটি তেলেগু সিনেমার চিত্রনাট্যও লিখেছেন তিনি। পাশাপাশি একাধিক টিভি সিরিয়ালের চিত্রনাট্যও লিখেছেন এই চিত্রনাট্যকার। নিষিদ্ধ পল্লী থেকে উঠে আসা সংগ্রামী নারী টলিউডের একটি সিনেমা পরিচালনাও করেছেন। 2022 সালে মুক্তিপ্রাপ্ত মিমি চক্রবর্তী এবং যশ অভিনীত মন জানে না সিনেমাটির পরিচালক তিনি। বর্তমানে 58 বছর বয়সী সাগুফতা বেশ প্রতিষ্ঠিত। ভুলে গিয়েছেন তার বেদনাদায়ক অতীত, হয়ে উঠেছেন একাধিক মহিলার অনুপ্রেরণা। Bureau report, talk to time.